আসসালামু আলাইকুম, অপু বিশ্বাসের ভক্তরা কই? আজকে ধামাকা দেওয়ার খবর লয়ে আইছি একটা একদম ধামাকা। আগেই বলে নি যে শাকিব খানের উপরে যদি কেউ মিথ্যা আরোপ লাগায়, চুলকানি করে, শাকিব খানের বিরুদ্ধে কন্ট্রোভার্সি করে মিথ্যা, এবং অপু বিশ্বাসের এটা শাস্তি আল্লাহ দিয়া দেয়। এই যে দেখেন, ওই তন্নি লাগে গেছে হলো বারিশা হকের পিছনে। এই জামাইয়া কি বলছিল এটা আপনারা শোনাই।
apu biswas তো হাফ প্যান্ট পরে নাচানাচি করছিল, এটা কি কমেডি?
apu biswas তো হাফ প্যান্ট পরে নাচানাচি করছিল। তা apu biswas হাফ প্যান্ট পরে নাচানাচি করছে, এটা সিনেমায় ডিমান্ড করছে পরিচালক, প্রযোজক, গল্পে আছে। তোমার বউ যে দুধ বাইর করে ঘুরতেছে, দেখেন দেখেন কেমন দেখা যাচ্ছে। এদিক দিয়ে একটা কিন্তু বাড়িয়ে গেছে, একটু নাড়া লাগলেই ওই দৌড়ে এক গ্লাস নিয়ে যেতে হবে। এ রে বেটা, তুই কি মনে করস নিজের নিজে? হ্যাঁ, এই খবরটা আপনাদের জানতে হইলে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি এই যে আপনার ওই গান বাংলা টেলিভিশনের যে কর্ণধার কে, এই taposh, তারপরে তার বউ farzana munni. farzana munni জব করতে হইলো প্রধানমন্ত্রীর মেকআপ আর্টিস্ট ছিল, আর সেই সুবাদে তাপসেরও ওখানে হাত ছিল। আর তারই ছাড়ি নাই বেটা, তোরা কারা, তোদেরকে তো ছাড় দেওয়া যাবে না। এই যে দেখেন, মূল বিষয়টা ছিল হলো হেলিকপ্টার, বুঝছেন?
দিয়ে।
এই যে হেলিকপ্টারে নিয়ে যাচ্ছে, হ্যাঁ, এই হেলিকপ্টার হলো রোজা আফরোজ এই হেলিকপ্টার ভাড়া করছিল ফটোশুটের জন্য।
বারিশা হক বাংলাদেশের একজন পরিচিত মুখ।
সেইখানে বারিশ হক ওইখানে যায় এই ইয়ারে আর এক নায়িকারে নিয়ে ছবি তুলছে। এটার কথা নাই বা বললাম, সম্ভবত ধরে নিতে পারেন bubly. আচ্ছা যাই হোক, এইটাকে কেন্দ্র করেই হলো মূল ঘটনা ঘটছে। ওখানে ইয়েও ছিল, ওই তন্নিও ছিল ওই bubly র সাথে। তো যাই হোক, এখন কথাটা হচ্ছে যে বারিশা হকের জামাই সে আইসা অপু বিশ্বাসের নামে বদনাম করতে যায়, শাকিব খানের নামে বদনাম করতে যায়, নিজেই ধরা পড়ছে। এখন ফুল ভিডিও তো ভাইরাল হয়ে গেছে চতুর্দিকে। আর অপুর ভক্তরাও এটা নিয়ে খামচাখামচি করতেছে। তারপরে তন্নি এতদিন চুপ ছিল, তার হাজব্যান্ড অসুস্থ ছিল থাইল্যান্ডে, ওখানে যায় সে মারা গেছে। এখন তন্নি তো একেবারে মানে খামচা দিয়া ধরছে বাঘের মতো। আর এটা নিয়ে গতকালকে তারা করছে, ওই সংবাদ সম্মেলন করছে এবং কেস করতে যাবে। তো তন্নিও বলছে আমি 100 জন আইনজীবী নিয়ে যাবো, তোরা কয়শো জন নিয়ে যাবি নিয়ে যাস। তার মানে তন্নিরও শক্ত, গোড়া শক্ত, তার মানে তন্নির কাছে এমন কিছু আছে যেটা দিয়ে বারিশ হক বা তার হাজব্যান্ড তাদেরকে করতে পারবে, ঘায়েল করতে পারবে। এদিক দিয়ে আবার বারিশ হকের জামাই কি ar shimato, সে আবার বলতেছে অনেকেরই অনেক গোপন তথ্য আমি জানি। মানে সবটি হচ্ছে খারাপ, বুঝছেন? এই যে অপু বিশ্বাসের পিছনে যারা লাগে আর শাকিব খানের পিছনে সবই খারাপ, খারাপের গোষ্ঠী। মূল বিষয়টা এখন ধরা খাইছে সারা বাংলাদেশ জুড়ে, সারা বিশ্ব জুড়ে। এখন ইয়ে খেপছে, তন্নি খেপছে বারিশ হকের উপরে, বারিশ হক খেপছে তন্নির উপরে। এখন জল ঘোলাটে হয়ে গেছে গা। মানে কোথাকার জল এখন কোথায় যাইতেছে ধরা পড়বে। বেশি বেশি করে শেয়ার করবেন যে অপু বিশ্বাসের ভক্তরা সবাই পায়, শাকিব খানের ভক্তরা সবাই পায় যে অপু বিশ্বাসের সাথে লড়ালড়ি করলে এমনিই হাটে হাড়ি ভাঙা যায় নাড়াচাড়ায়। তো আসলেই তন্নি হাটে হাড়ি ভাঙা দিছে বারিশ হকের। এখন বারিশ হকের জামাই আরবি রুবেল, সে মানে খেইপা বলতেছে আমি মুখ খুললে অনেক কিছু হয়ে যাবে, অনেক কিছু বেরিয়ে যাবে। কি বেরিয়ে যাবে? কচুটা বেরিয়ে যাবে, তুমি বের করো না। তোমাদের কয়জন ই আছে, যোদ্ধা আছে, মানে ফলোয়ার আছে? অপু বিশ্বাসের 10 মিলিয়ন ফলোয়ার আছে। তো ফ্যান ফলোয়ার যখন 10 মিলিয়ন লাগবে তখন দৌড়াইয়া কুল পাইব না। হ্যাঁ, এজন্য অপু বিশ্বাসের ভক্তরা সবাই এটা বেশি বেশি করে শেয়ার করবেন যে ধমকিটা দিলাম এটা মানে ওরা যাতে দেখে, আর কার কথাটা সত্য হবে আপনারা কমেন্টসের মাধ্যমে লিখবেন। আমার কথা হচ্ছে আমাদের শাকিব খানকে নিয়ে সে কেন কথা বলবে, আমাদের অপু বিশ্বাসকে নিয়ে কেন কথা বলবে হাফ প্যান্ট পরে? আর তোমার বউ যে এক সাইড দেয়া এক ইয়ে বাইর করে, দুধ বাইর করে যে ড্রেস পরছে, সেটা কিছু না, এদিক দিয়া এই একবারে রান পর্যন্ত। অপু বিশ্বাস তো হাফ প্যান্ট পরছে, হাফ প্যান্টটা এখানে নিচে টাইট আছে, তোমার বউ যেদিকটা ফাইরা দিছে একবারে একবারে এই রানের উপর পর্যন্ত দেখা যায়। অপু বিশ্বাস তো এত ছোট হাফ প্যান্ট পরে নাই। ও ওই যে কয় না, ওই যে চালনি, এই সুই ঝাঁঝরে কয়, ঝাঁঝর মানে ওই যে চালনি যেটাতে চাউল চালে ধান চালে, হে কয় সুইয়ের এ তোর পাছায় ফোটা। এখন এই চালনির পাছায় হলো শত শত ফোটা, এটা আর দেখে না। তো এইরকম বারিশ হক আর বারিশ হকের জামাই আরবি রুবেলের অবস্থা হয়েছে, বুঝছেন? হেরা মনে করছে হ্যাগরটি কেউ জানে না। এখন এমন যুগ আইছে মিথ্যা অপবাদ দিলে কেউ ছাড় পাইব না ভাইয়ারা, সাবধান হয়ে যাও। অপু বিশ্বাসের ভক্তরা খেপলে খবর আছে, একদম যেখানে পারিব এখানেই দুলাই দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।